বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ডিমের একটা দুর্দান্ত এবং ইউনিক রেসিপি। প্রথমেই আমি স্টিলের থালার উপরে তিনটে স্টিলের বাটি নিয়ে নিয়েছি। এবার বাটিগুলোতে খুব ভালোভাবে সাদা তেল মাখিয়ে একটু সাইড করে রেখে দেব। এবার একটা বোলের মধ্যে তিনটে ডিম ভেঙে নিয়েছি। এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি আর ধনেপাতা কুচি দিয়ে খুব ভালোভাবে ফেটে নেব। এবার একটা পাত্রে জল দিয়ে গ্যাসে বসিয়ে দেব। জলটা গরম হতে থাকুক, ততক্ষণে আমরা ডিমের গোলাটা তিনটে বাটিতে সমানভাবে ঢেলে নেব। এবার জলটা গরম হয়ে গেলে জলের ওপরে একটা স্ট্যান্ড বসিয়ে ডিমের থালাটা দিয়ে ঢাকা দিয়ে দেব। এবার দশ মিনিটের জন্য গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে স্টিম হতে দেব। ততক্ষণে আমরা একটা মশলা বানিয়ে নেব। মিক্সির বোলের মধ্যে আদা, রসুন, ধনেপাতা আর কাঁচা লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবার দশ মিনিট পর ঢাকা খুলে একবার দেখে নেব ডিমটা ঠিকঠাক স্টিম হয়েছে কিনা। একটা কাঁটা চামচ ঢুকিয়ে দেখে নেব। যখন দেখব কাঁটা চামচের গায়ে একটুও লেগে যাচ্ছে না, তখন বুঝে নেব ডিমটা স্টিম হয়ে গেছে। এবার ডিমটা নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে ছুরি দিয়ে চারিদিকে ঘুরিয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে ডিমটা নিয়ে নেব। এবার গ্যাসে কড়াই বসিয়ে সর্ষের তেল গরম করে একে একে ডিমগুলোকে দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়ে আগে থেকে করে রাখা মশলাটা দিয়ে দেব। এবার গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়ে মশলাটা কষাতে থাকব। যখন দেখবো মশলাটা এরকম তেল ছেড়ে দিয়েছে, তখন এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, হলুদ আর সামান্য একটু চিনি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে পরিমাণ অনুযায়ী জল দিয়ে দেব। এবার ঝোল ফুটে গেলে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়ে ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের দুর্দান্ত স্বাদের ডিমের রেসিপি। বন্ধুরা, আমাকে বিশ্বাস করে তোমরা একবার এইভাবে ডিম বানিয়ে দেখো, দেখবে খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করার অনুরোধ রইল।
ওই লাইভ শেষ করি, তারপর ভিডিও করছি। হয়ে গেল শেষ এবার। এত রাতেই তো করছি। হুম।